রাজু, তুই তাহলে গাড়ি আনলোড ফানলোড করে বস্তা টস্তা হিসেব নিকাশ করে আর চালান আছে না, চালানটা দিয়ে টাকা পয়সা নিয়ে তাহলে তুই আয়।
আচ্ছা ভাই ঠিক আছে, টাকা কি আপনার কাছে দেবো না মহাজন ভাইয়ের কাছে দেবো?
কেন টিপ ধরেছি আমি, ড্রাইভার আমি, নিয়ে আসলাম আমি, তুই মহাজনের কাছে টাকা দিবি কেন? টাকা তুই আমার কাছে দিবি। আর ঘুরে গেলে যেন বেড়াস না, পিছনে যাই বস্তা গুনকে যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও উস্তাদ দাঁড়ান দাঁড়ান, শোনেন উস্তাদ।
কিরে রাস্তার মাঝে আবার ডাকতেছিস কেন, কি হয়েছে?
ও উস্তাদ, রাস্তার মাথায় ডাকতেছে কেন বুঝতে পারতেছেন না? এক টিপের জন্য ছুটি নিয়ে আমার যে চাকরিটা চলে গেল, এটা কোনো কাজ হলো? এখন আমি কি করবানে?
তুই একদিন টিপ মিস করছিস বলে তোরে আমি নিনি, এইটা তোরে কে বলেছে? তুই এই দিন না হয় সমস্যার কারণে আসিস, কিন্তু এর আগে একদিন কি করছিলি তোর মনে আছে?
উস্তাদ, গাড়িতে আনলোড করে এসে তেলমেল নিয়ে সার্ভিসিং এ উঠে দিলাম, তাহলে আমার কয়টা টাকা পয়সা দেন, আমি একটু বাড়ি যাওয়ার চেষ্টা করতাম।
কাছে আপাতত অল্প কিছু টাকা আছে, এটা নে, সকালবেলা এসে গাড়িটা সার্ভিসিং এ নিয়ে ধুয়ে ঠুয়ে একেবারে গাড়িটা ফ্রেশ করে লোডে চলে যাবি, ঠিক আছে? তোরে জানি আমার ফোন দিয়ে না লাগে।
ও উস্তাদ, আমার এনে টেনশন করা লাগবে না, আমি সবার আগে এসে গাড়ি সার্ভিসিং করায় চেক চাক করায় নিয়ে লোডে চলে যাবানে।
তাহলে তুই একটু সকাল সকাল বাড়ি যা, কালকে আবার ভোরবেলায় চলে আসবি। যা, কোনো জায়গায় যেন আড্ডা মেরে বেড়াস নে। মানে বুঝলাম না, জায়গার গাড়ি জায়গায় রয়েছে। আচ্ছা ওর একটু ফোন দিয়ে দেখি ও কি বলে। আচ্ছা ফোন বন্ধ কেন? মেজাজটা খারাপ হয় না, ফোনটা বন্ধ করে রেখে দিছে। তারপরে আমি তোরে বেশ কয়েকবার ফোন দিছি, কিন্তু তোর ফোনে একবারও কল ঢোকেনি। আচ্ছা শাহিন ভাইরে একটু ফোন দিয়ে দেখি কি বলে, শাহিন ভাই কোনো খোঁজ খবর দিতে পারে কিনা। শাহিন ভাই, শাকিল তো আজকে গাড়ি নিয়ে সার্ভিসিং এ যাওয়ার কথা, শাকিলের তো কোনো খোঁজ খবরই নেই, আপনি কি কিছু জানেন?
ও তো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারি বেড়াচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, ওর আড্ডা আমি মারাচ্ছি। ওই দিন তোর জন্য আমার টিপটা মার গেছিল, আর মহাজনের কাছে কত বেশি কথা শোনা লাগছিল তুই কি জানিস?
উস্তাদ, কতদিন পরে বাড়ি আসলাম, এসে বন্ধু বান্ধবের সাথে একটু পার্টি করে ক্লান্ত হয়ে গেলাম, সকালবেলার ঘুম ভাঙিনি। আর আপনি আমারে বুঝতেছেন না, আপনি যদি আমারে না বোঝেন তা বুঝবে কিটা? এতদিন ধরে আপনার সাথে ডিউটি করতেছি আর আপনি এই করলেন।
পার্টি না, শোন, যেদিন থেকে গাড়ির স্টিয়ারিং ধরেছি না সেদিন থেকে রাতের ঘুম, দিনের খাওয়া আর পরিবারে তো সময় দিতে পারি না। আর তুই তো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরে বেড়াচ্ছিস না। মোটর গাড়ির লাইনে এসে যদি মনে করো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরে বেড়াবো, ফাঁকি ঝুঁকি দেবো, তাহলে তুমি কিছুই করতে পারবে না। তুই হয়তো ভাবতেছিস যে তুই তোর বন্ধুদের নিয়ে একটু আড্ডা মারিস, আমি বকতেছি কেন, কিন্তু তুই যে কত বড় ক্ষতি করেছিস সেটা আমি জানি। মহাজন তো ওই একদিনের জন্য আমার থেকে তিন হাজার টাকা কেটে এনেছে, আরো কত বেশি বেশ কম কথা বলেছে। তুই যে কাজটা করেছিস না, মোটেই ভালো করিসনি। এমনিতে বিপদের ভিতরে অভাবের ভিতরে দিন কাটতেছে, তোর জন্যই জলজন্ত একটা টিপ মিস হয়ে গেছে। মার্কেট নাই, এমনিতে টিপ পাচ্ছি নে।
উস্তাদ, কতদিন ধরে তো আপনার সাথে রয়েছি, কোনোদিন কি কোনো ভুল করেছি? একটাই তো ভুল করেছি, তো এইবারের মতো আমার একটু মাফ করে দেন, একটা সুযোগ দেন আমারে আপনি।
তুই তো আমার সাথে অনেকদিন ধরে রয়েছিস, আর